হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে মেহেজাবিন স্কুলের থেকে আসার পর পরে আমাকে বলল যে মামুনি স্পেশাল করে একদম কড়া একটা স্পাইসি করে তুমি চিকেন রান্না করে দিবা। এইদিকে আবার নাফিসাও সেম কথা। সো ভাবলাম যেহেতু ওরা বলতেছে সো এটাই করি। আমি ফার্স্টে বড় পেঁয়াজ নিয়ে নিছি প্রায় আট থেকে দশটা। আর আজকে চিকেনটা একদম অন্যরকমভাবে রান্না করব, একদমই অন্যরকমভাবে। এবং এই চিকেনটা পরোটা দিয়ে, রুটি দিয়ে, তারপর হচ্ছে সবজি টবজি করে যে নানান ধরনের সবজি দিয়ে, সাথে চিকেন দিয়ে সুন্দর করে দুপুরে একটা লাঞ্চ হয়ে যাবে। আর আপনি চাইলে মানে এত মজা লাগে এটা বলার বাহিরে, আপনি চাইলে রুটি দিয়েও খেতে পারবেন, ভাত দিয়েও খেতে পারবেন। যাক, এখন মেহেজাবিন আবার চিকেনে আলু ছাড়া ওর চলেই না, মাংসতে ওর প্রত্যেকটা মাংসতে ওকে আলু দিতেই হবে। সো এ আর কি করার, দিতে তো হবেই। আগে একটু পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিব। এই পেঁয়াজ ভাজতে ভাজতে আমি ফার্স্টে দিয়ে দেবো হচ্ছে আস্ত মশলাগুলা। এখানে হচ্ছে আস্ত শুকনো মরিচ বাটা, জিরা বাটা, মানে সব মশলা একসাথে মানে মিক্সড করে একদম ব্লেন্ডারে বাটা করে নিছি। আর এখানে একটা বড় কথা হচ্ছে আজকে আমি রান্নাটা করবো একদম শুকনো মরিচ বাটা দিয়ে, যেহেতু স্পাইসি করবো এই জন্য আমি শুকনো মরিচ বাটাটাই দিছি। আর এই চিকেনটা অবশ্যই অনেক বেশি মজা লাগে, আপনারা বাসায় ট্রাই করবেন। আর এখানে একটু জিরের পরিমাণটাও বেশি দিছি, জিরা বাটাটাও একটু বেশি দিছি। এখন এটাকে ভালো করে কষিয়ে নেব, যেহেতু পেঁয়াজটা বাদামি কালার চলে আসছে, এখন মশলাটাও ভালো করে কষিয়ে নিব। এখানে হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিব, তারপরে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা হচ্ছে আমি ফার্স্টে এক চামচ দিব একদম উঁচা উঁচা, পরবর্তীতে লাগলে টেস্ট করে দেওয়া যায়, বাট লবণ বেশি হলে সে খাবারটা একদমই খাওয়া যায় না। তারপরে দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া। আমার মশলাটা খুব ভালো করে কষানো কমপ্লিট হয়ে গেছে এবং মশলার উপর থেকে তেল ছেড়ে দিছে। এই পর্যায়ে হচ্ছে আমি চিকেনগুলো দিয়ে দিব। আর আমি সবসময় চিকেন ধুয়ে পরিষ্কার করে এরকম একটা ঝুড়িতে রেখে দিই যাতে পানিটা ভালো করে ঝরে যায়। কারণ হচ্ছে এমনি পোলট্রি মুরগি থেকে আর কি ব্রয়লার যে মুরগিটা, এই মুরগি থেকে এমনি অনেক বেশি পানি ধুলে টুলে পানিটা একদম লেগে থাকে, আর বেশ রান্না কষানোর সময় পানিটা একদম উঠে আসে। এই জন্য আমি ধুয়ে প্রায় এক দেড় ঘন্টা পানিটা ঝরাই রাখি। আমি চিকেন মাংস সব ক্ষেত্রে এরকম করি। এখন ভালো করে এটাকে একটু কষিয়ে নেব চার থেকে পাঁচ মিনিট। একদম ঢাকনা দিব না, ঢাকনা ছাড়াই কষাবো আমি। যেহেতু আমাদের বাসার সবাই হচ্ছে আলুখোর, মানে মাংসতে আলু মাছ দিতেই হবে, এই জন্য তিন চার মিনিট ভালো করে কষানোর পরে আমি আলুটা দিয়ে দিলাম। এখন আলু দিয়ে আরও দুই মিনিট ভালো করে কষিয়ে নিব। তারপরে একটা একটা করে আমি আরও অনেক কিছু অ্যাড করব চিকেনের ভিতরে।
এখন হচ্ছে আমি টমেটো পেস্টটা অ্যাড করব। আমি টমেটো ব্লেন্ডার করে নিছি একদম। এখানে আছে আমার তিনটা টমেটো। যেহেতু আমার চিকেনের পরিমাণটা বেশি, চিকেন আছে তিন কেজির একটু কম হবে আর কি, আড়াই কেজির একটু বেশি, এই জন্য আমি এখানে চারটা টমেটো খুব সুন্দর করে পেস্ট করে নিছি, তিন থেকে চারটা টমেটো আর কি। এখন খুব ভালো করে এটা কষিয়ে নেবা টমেটো পেস্ট দিয়ে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো হচ্ছে আস্ত গোলমরিচ। এখানে হচ্ছে সাদা আর কালোটা মিক্সড করা আমার, আপনাদের বাসায় যেটা থাকবে সেটাই দিয়ে দিবেন, কোনো ব্যাপার না। সাদাটা থাকলে সাদাটা, কালোটা থাকলে কালোটা। তারপরে দিয়ে দিব আমি এখানে হচ্ছে আস্ত কিছু শুকনো মরিচ, এই যে আট থেকে দশটা আর কি। তারপর দিয়ে দিব চা একদম চারটা আস্ত রসুন। এই রসুনটা মেহেজাবিন অনেক বেশি পছন্দ করে, এই জন্য দিয়া। এবং এই চিকেনটা খেতেও অনেক বেশি স্বাদ হবে, একদম অন্যরকম। আমরা দেখা যায় ম্যাক্সিমাম সময় হচ্ছে গরুর মাংসতে রসুনটা ব্যবহার করি, বাট আপনি যদি বড় চিকেন নিয়ে আসেন, দেখা যাচ্ছে একদম বড় একটা মুরগির ওয়েট থাকবে প্রায় আড়াই তিন কেজির মতন, ওই মুরগির সাথে যখন এই রসুন আর আস্ত শুকনো মরিচটা ব্যবহার করবেন, দেখবেন একদম স্বাদটা অন্য লেভেলের হয়। আর আস্ত গোলমরিচ দিলে এক রকমের মুরগি রান্না খেতে খেতে না মুখের ভিতরে স্বাদটা একটু অন্যরকম হয়ে যায় একদম। তাই মাঝে মাঝে মুখের স্বাদটা চেঞ্জ করার জন্যই চিকেন এভাবে সেভাবে রান্না করে ট্রাই করে দেখতে হয় যে টেস্টটা কেমন। বাট আমাদের বাসায় যখন বড় মুরগি আসে, এভাবে রান্না করলে সবাই একদম চেটে পুটে খায় এবং অনেক বেশি মজাও হয়। এখন আমি চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যেহেতু আমার সব কিছু দেওয়া কমপ্লিট এবং ভালো করে চিকেনের সাথে মশলাগুলো মিক্সড হয়ে গেছে এবং আমি নেড়ে চেড়ে দিছি চার থেকে পাঁচ মিনিট ধরে। এখন ঢেকে দিব। মুরগিটা অনেক ভালো করে আমার কষানো কমপ্লিট হয়ে গেছে এবং মুরগি কষানোর সময় আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করি নাই, একদম মাংস থেকে যে পানিটা বের হয়েছিল সেটা দিয়ে কষানো কমপ্লিট করছি। এখন আমি সামান্য পরিমাণে ঝোলের পানি দিয়ে দিব, বেশি না, কিন্তু ফুটান্ত পানি দিব। এই যে আমি সামান্য পরিমাণে দিব। আর এই মুরগিটা কিন্তু একদম একটু কষা কষা টাইপের থাকবে, মানে ঝোল হবে না বললেই চলে। এই যে পানির পরিমাণটা আমার একদমই কম দিছি। এখন এটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দিব। জাস্ট আর পাঁচ মিনিট খুব ভালো করে একদম হাই হিটে জাল করলে আমার মুরগি রান্না কমপ্লিট হয়ে যাবে। আমার চিকেন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন মেহেজাবিনকে খেতে দিব। মেহেজাবিন অলমোস্ট খাবারের জন্য ডাইনিং টেবিলে বসে পড়ছে। দেখি মেহেজাবিন কতটা খুশি হয়, কারণ মেহেজাবিন বলার কারণেই আমি চট জলদি করেই সব অ্যারেঞ্জমেন্ট করে রান্নাটা কমপ্লিট করছি। মেহেজাবিনের জন্য প্লেট রেডি করাও কমপ্লিট। এখন মেহেজাবিনকে ডাক দিব, মেহেজাবিন খাওয়া দাওয়া করবে, কারণ ও স্কুল থেকে আসার পরপরই আমাকে বলছিল। সো আমি ভাবলাম যে আজকে ওর পছন্দের চিকেনটা রান্না করি। মেহেজাবিন আসো, খাবার রেডি, খেতে বসো। মেহেজাবিন, আজকে তো একটা ঘটনা ঘটে গেল।
কি ঘটনা?
তোমার পছন্দের চিকেন রান্না করছি অনেক বেশি স্পাইসি করে, ইভেন আবার শুকনো মরিচও এক্সট্রা দিছি।
হুম।
একজনের তো মন খারাপ হয়ে গেছে নাফিসার, কারণ নাফিসা তো এত স্পাইসি খেতে পারে না। এই জন্য সে আমাকে কি বলতেছে জানো? আমি আজকে চিকেন ধুয়ে ধুয়ে খাবো, রাগ করছে।
বলো কেমন হয়েছে?
তুমি এটা অন্যরকম করে রান্না করছো, তাই না?
হ্যাঁ, আজকে একদম ব্যতিক্রমভাবে এবং একদম অনেক বেশি স্পাইসি এবং টেস্টিডার করে রান্না করছি,
এই জন্য এত টেস্ট লাগতেছে। আর এই যে শুকনা মরিচটা দিছো না, এইটা যদি এভাবে ডলে খাওয়া হয় না, তাহলে আরো বেশি টেস্ট লাগে।
আরও বেশি মজা লাগবে। হ্যাঁ রাইট। তুমি রাতে এই চিকেনটা দিয়ে রুটি খেয়ে দেখো, অনেক বেশি মজা লাগবে।
হুম, আসলে অনেক মজা লাগতেছে।
হ্যাঁ, সবসময় তো নাফিসার পছন্দেরই রান্না করি, এই জন্য ভাবলাম যে আজকে একটু মেহেজাবিনের পছন্দের রান্না করে ফেলি। আচ্ছা, খাওয়া দাওয়া করো, সবাই ভালো থাকবেন। আর আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখেন, শীতের মধ্যে রুটি বা হচ্ছে পরোটা দিয়ে খেতে অনেক বেশি মজা লাগবে রাতের বেলায় স্পেশালি।